আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশের একমাত্র চাকরির খবরাখবরের যোগ্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল হচ্ছে এটি চাকরির বাজার। আপনারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হচ্ছে এখানে বাংলাদেশের পত্রিকায় প্রকাশিত যে সার্কুলারগুলো রয়েছে সেগুলোই শুধু উপস্থাপন করা হয়। এখানে প্রতারিত হবার কোনো প্রকার সুযোগ নেই। আপনারা দেখতে পাচ্ছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, পদ সংখ্যা হচ্ছে ৬৭ জন এবং এই ৬৭ জনই নিয়োগ দেওয়া হবে গাড়ি চালক ১৫তম ১৬তম গ্রেডে। দেখতে পাচ্ছেন যে ৬৭ জন গাড়ি চালক, যারা ড্রাইভিং লাইসেন্স করেছেন এবং গাড়ি চালাতে পারেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশ দিয়েই। অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের কোনো পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স গ্রেড ১৬ এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স, গ্রেড ১৫ এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। আপনারা যারা আবেদন করতে চান অতি তাড়াতাড়ি সার্কুলার দেখে আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্কও দেওয়া আছে, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এবং হচ্ছে টোটো লিঙ্কটি ১৪/১০/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হইতে ৩/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত, তার মানে হচ্ছে নভেম্বর ৩ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এটা বিশাল বড় একটা সার্কুলার আমি বলবো, কারণ হচ্ছে ৬৭ জন শুধু ড্রাইভারই নিয়োগ দেওয়া হবে। আপনারা বসে না থেকে অতি তাড়াতাড়ি সার্কুলার দেখে আবেদন করে ফেলুন।